সচেতন করার উদ্দেশ্যেই মূলত ভিডিওটি তৈরি করা। আমি চাই না আমি প্রতারিত হয়েছি, আমার মতো আপনারাও প্রতারিত হন। ফেসবুকে প্রায় স্ক্রল করলেই সামনে আসে কড়াই বা থালা বাসনের দাগ তোলার চটকদার বিজ্ঞাপন। আমার মনে হয় আপনারাও দেখে থাকবেন। আর এই চটকদার বিজ্ঞাপন দেখে আমিও ভাবলাম, যদি এত সহজে কড়াইয়ে দাগ তোলা যায় তাহলে তো ভালোই হয়, কেন এত কষ্ট করব। তাই একটা নিয়ে নিলাম। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 70 টাকা সহ এটি আমার কাছে নিল 530 টাকা। যা হোক, অনেক খুশি হলাম এটা পেয়ে। এদিকে আমার তো তরই সইছে না, কখন যে আমার সবগুলো ফ্রাই প্যান কড়াই এই ম্যাজিক ক্লিনার দিয়ে নতুনের মতো ঝকঝকে করে ফেলবো। খুব এক্সাইটেড হয়ে চলে গেলাম রান্নাঘরে। প্রথমে দেখি এটা লিকুইড না, আবার ঝরঝরে পাউডারের মতোও না। সাবানের গুঁড়ার মধ্যে একটু পানি দিয়ে রেখে দিলে যেমন একটা শক্ত ভাব হয়ে যায়, অনেকটা ওরকম। এটাতে তেমন ফেনা হয় না। প্রথমে একটি কড়াই নিলাম, এতে আগে বেশি করে দিয়ে ঘষা শুরু করলাম বা মাজতে শুরু করলাম। মাজতেই থাকি মাজতেই থাকি, কিন্তু এর কালারই পরিবর্তন হয় না, যেমন দাগ তেমনই থেকে যায়। পরে স্টিলের মাজনি দিয়ে গায়ের জোরে মাজতে থাকলাম, কিন্তু তাতেও কাজ হয় না। পরে এটা দিয়ে আধা ঘন্টা মাখিয়ে রেখে দিলাম, আবারও মাজতে থাকলাম, তাও দাগ ওঠে না। তখন হতাশ হয়ে গেলাম। এবার ভাবলাম সারা রাত রেখে দেখি কি হয়, হয়তো তাহলে দাগ উঠতে পারে। তো তাই করলাম। সারা রাত পুরো কড়াই এবং ফ্রাই প্যানে একটা মোটা প্রলেপ দিয়ে রেখে দিলাম। সকালে আবারও মনে আশা জাগলো, হয়তো এবার দাগ ম্যাজিকের মতো উঠে যাবে। কিন্তু আশার গুড়ে বালি। আমার কড়াইগুলো নতুন ঝকঝকে হওয়ার স্বপ্নগুলো ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেল। তো যাই হোক, আপনারা দেখতে পেলেন এই ম্যাজিক ক্লিনারের ক্যালমা। আমি প্রতারিত হয়েছি, কিন্তু চাই না আমার মতো আপনারাও প্রতারিত হন। তাই এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করা। যদি চান সবাই এটা জানুক, তাহলে ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তবে অন্যরা জানার সুযোগ পাবে আর এই সমস্ত প্রতারকদের প্রতারণা থেকে বাঁচতে পারবে। তো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।